বন্ধুরা, এই যে আমার পেছনে যে ছেলেটিকে লক্ষ্য করতেছেন আপনারা, এ হচ্ছে হামিম চাপাবাজ। গতকালকে এই এর চাপাবাজের উপরে একটা পাখির উপরে ভিডিও দিয়েছিলাম, আজকে আরেকটি তৈরি করতেছি। তো আজকে ভিডিওর মূল লক্ষ্য হলো দুধ। দুধ সম্পর্কে কিছু অজানা তথ্য এই ছেলের মুখ থেকে শুনবো। তো আজকে যে তথ্যটা তুলে ধরা হবে, যারা যেটা সাধারণ মানুষ জানে না, তো আপনাদের জ্ঞাতার্থে এই তথ্যগুলো তুলে ধরা হচ্ছে। চলুন আমরা শুরু করি। আচ্ছা, এই তুমি তো হামিম চাপাবাজ, তাই না?
হ্যাঁ।
তুমি কি চাপাবাজি করো সব সময়?
হ্যাঁ।
দেখি তোমার চাপার দৌড় কত বড়। আচ্ছা, তুমি দুধ খাও?
হ্যাঁ।
দুধ দেখতে কেমন?
সাদা।
আচ্ছা, বলো তো দুধের ইংরেজি কি?
Milk.
Milk. আচ্ছা, মায়ের দুধের ইংরেজি কি?
The milk of mother.
Good. আচ্ছা, এখন তোমাকে একটা জিনিস বলতে হবে, সেটা হলো বলো তো মায়ের দুধের উপকারিতা কি?
মায়ের মায়ের দুধ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
হ্যাঁ,
মায়ের দুধ কখনো গরম করতে হয় না। মায়ের দুধ পাত্রে আলাদা পাত্রে রাখতে হয় না। মায়ের দুধ কুকুর বিড়াল খাওয়ার ভয় থাকে না।
তাই? তুমি তো মোটামুটি চাপাবাজ, এতগুলো উপকার মায়ের দুধের। তো দর্শকরা, এই তো হামিম চাপাবাজের চাপাবাজি দেখাই দিলাম। আসলে মস্ত বড় চাপাবাজ, আমরা যা জানি না সে জানাই দিল। ওকে।